তথ্য ও সম্প্রচার উপদেষ্টা MahfuzAlam বলেছেন, ৭১-এর প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। তিনি বলেন, Bangladesh এ রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। MahfuzAlam দুটি কথা শিরোনামে তার ভেরিফাইড ফেসবুক পোস্ট করেন। বলেন, ৭১-এর প্রশ্ন মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, Bangladesh এ রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনও ক্ষমা চায়নি। তাদের ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে। জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। তিনি আরও বলেন, মুজিববাদী বামদের ক্ষমা নেই, লীগের গুম খুন শাপলায় মোদি বিরোধী আন্দোলনের হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা। এরা 36 ডিভিশন। জুলাইয়ের সময়ে এরা নিকৃষ্ট দালালি করে এখনও বহাল তবিয়তে রয়েছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ইন্টালেকচুয়াল জুলাইয়ের সাথে গাদ্দারি করে যাচ্ছে।